এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের লড়াই হাজার বছর ধরে চলছে, জানিয়েছেন ট্রাম্প। ইরানের রাজাই বন্দরে শক্তিশালী বিস্ফোরণ, আহত পাঁচশো ষোলো। ভারত পাকিস্তান সংকট নিরসনের চেষ্টা করেছে সৌদি আরব। যুদ্ধে উত্তর কোরিয়ার বিরুদ্ধের প্রশংসা করল রাশিয়া। ভারতের অভিযোগকে অযৌক্তিক বললেন আফ্রিদি। গুজরাটে এক হাজার বেশি বাংলাদেশিকে আটকের দাবি পিটিআইয়ের প্রতিবেদনে। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের লড়াই হাজার বছর ধরে চলছে, জানিয়েছেন ট্রাম্প। কাশ্মীরের পহেলগামে সশস্ত্র হামলার প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে হাজার বছর ধরে লড়াই চলছে। রোমে যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে ট্রাম্পকে এক সাংবাদিক ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সম্পর্কে জিজ্ঞাসা করলে ট্রাম্প জানান, তিনি ভারত ও পাকিস্তান উভয়েরই ঘনিষ্ঠজন। হোয়াইট হাউসের প্রকাশিত অডিও ফাইল অনুসারে ট্রাম্প বলেছেন, আমি ভারতের খুব কাছের এবং আমি পাকিস্তানের খুব কাছের। তারা কাশ্মীর নিয়ে হাজার বছর ধরে লড়াই চালিয়ে আসছে, সম্ভবত তার চেয়েও বেশি সময় ধরে। প্রেসিডেন্ট উল্লেখ করেন, তারাই ভারত এবং পাকিস্তান কোনো না কোনোভাবে বিষয়টি সমাধান করবে, আমি নিশ্চিত। দুই হাজার উনিশ সালে প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদকালে ট্রাম্প ভারত ও পাকিস্তানের মধ্যে মধ্যস্থ করার আগ্রহ প্রকাশ করেছিলেন। দে ওয়ারের প্রতিবেদন অনুসারে তিনি বারবার কাশ্মীরে ভারত ও পাকিস্তানের মধ্যে বিস্ফোরক পরিস্থিতির উপর যথাসম্ভব মধ্যস্থতা করার বা কিছু করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ট্রাম্প তখন বলেছিলেন, কাশ্মীর খুবই জটিল একটা জায়গা, হিন্দু আছে, মুসলিম আছে, আর আমি বলবো না যে তারা এত ভালোভাবে মিশে যায়। ইরানের রাজার বন্দরের শক্তিশালী বিস্ফোরণ, আহত পাঁচশো ষোলো। ইরানের গুরুত্বপূর্ণ নগরী বন্দর আব্বাসের কাছে শহীদ রাজাই বন্দরে এক শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। বিস্ফোরণে ব্যাপক ক্ষয়ক্ষতি ও আহত হয়েছেন কমপক্ষে পাঁচশো ষোলো জন। শনিবার দুপুরে দেশটির সবচেয়ে বড় ও আধুনিক এই বন্দরের বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণটি এতটাই তীব্র ছিল যে এতে বন্দরের প্রশাসনিক ভবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে এবং অনেক যানবাহন ভেঙে চুরমার হয়ে গেছে। ইরানের জরুরি সেবার মুখপাত্র বাবা ইয়াক তেপেরেস্ট জানিয়েছেন, আহতদের হরমুজগান প্রদেশের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। বিস্ফোরণের পরপরই অনেকে ধারণা করতে থাকেন সেখানে নাশকতার ঘটনা ঘটতে পারে। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র হোসেন জাফারি জানিয়েছেন, নাশকতার আলামত পাওয়া যায়নি। তিনি বার্তা সংস্থা আইএলএনকে জানিয়েছেন, কন্টেইনারের ভিতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে। জাফারি জানিয়েছেন, বিস্ফোরণ নিয়ে অনেক গুজব ছড়ানো হচ্ছে, সেগুলোতে বিশ্বাস না করে সরকারি তথ্যের জন্য সবাইকে অপেক্ষার আহ্বান জানিয়েছেন এই কর্মকর্তা। ইরানি বার্তা সংস্থা ইরনা দেশটির সরকারি সূত্রের বরাতে জানিয়েছে, এটি ইরানের সবচেয়ে আধুনিক সমুদ্র বন্দর, যা হরমুজগানের প্রাদেশিক রাজধানী বন্দর আব্বাস থেকে তেইশ কিলোমিটার পূর্বে এবং হরমুজ প্রণালীর উত্তর দিকে অবস্থিত। ভারত পাকিস্তান সংকট নিরসনের চেষ্টা করছে সৌদি আরব। ভারত শাসিত কাশ্মীর অঞ্চলে সশস্ত্র হামলার পর নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা প্রশমনের চেষ্টা করছে সৌদি আরব। শুক্রবার পঁচিশ এপ্রিল একজন ঊর্ধ্বতন সৌদি কর্মকর্তা এএফপিকে এ তথ্য জানিয়েছেন। গত সপ্তাহে পেহেলগামী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। এর ফলে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশ একে অপরের বিরুদ্ধে প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়। নয়াদিল্লি এই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করেছে, অবশ্য পাকিস্তান জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর উভয় দেশের সেনাদের মধ্যে গোলাগুলিও হয়েছে। জাতিসংঘ উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক জ্যেষ্ঠ সৌদি কর্মকর্তা বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমনে সৌদি আরব প্রচেষ্টা চালাচ্ছে। দুটি দেশ সৌদি আরবের মিত্র এবং আমরা চাই না পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাক। শুক্রবার সৌদি জানিয়েছে, পররাষ্ট্র ফয়সাল বিন ফারহান ভারতীয় ও পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পৃথকভাবে ফোনে কথা বলেছেন। আলোচনার সময় তিনি পরিস্থিতির উন্নয়ন এবং উত্তেজনা কমানোর প্রচেষ্টা পর্যালোচনা করেছেন। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় কাশ্মীর ভারত ও পাকিস্তানের মধ্যে বিভক্ত ছিল। উভয় দেশই সমৃদ্ধ ভূখণ্ডের উপর সার্বভৌমত্ব দাবি করে। যুদ্ধে উত্তর কোরিয়ার বিরুদ্ধে প্রশংসা করল রাশিয়া। রাশিয়ার জেনারেল স্টাফ প্রধান ভ্যালেরি গেরাসিমভ ইউক্রেনীয় বাহিনীর হাত থেকে কুরস্ক অঞ্চল মুক্ত করতে উত্তর কোরিয়ার সেনাদের অবদানের প্রশংসা করেছেন। তিনি অভিযানের সময় তাদের স্মৃতিস্থাপকতা এবং বীরত্বের কথা উল্লেখ করেছেন। শনিবার ছাব্বিশ এপ্রিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে একটি প্রতিবেদন উত্থাপনের সময় গেরাসিমভ বলেন, কুরস্ক অঞ্চলে রাশিয়ান সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী স্থিতিস্থাপকতা এবং বীরত্ব প্রদর্শন করেছে। পুতিন ঘোষণা করেছেন, রাশিয়ান সেনাবাহিনী এখন ইউক্রেনীয় বাহিনীর কাছ থেকে সীমান্ত অঞ্চলটি সম্পূর্ণরূপে মুক্ত করেছে। জেনারেল স্টাফ প্রধান গেরাসিমভের মতে, গত বছরের আগস্টে শুরু হওয়া কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশের সময় ইউক্রেনের বাহিনীর ছিয়াত্তর হাজারের বেশি সদস্য হতাহতের শিকার হয়েছে।
ভারতের অভিযোগকে অযৌক্তিক বললেন আফ্রিদি। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনায় কোনো ধরনের প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দায়ী করায় কড়া সমালোচনা করেছেন পাকিস্তান ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। এক বিবৃতিতে তিনি এই অভিযোগকে দুঃখজনক ও অযৌক্তিক আখ্যা দিয়ে বলেন, এমন মনোভাব শুধুমাত্র উত্তেজনাই বাড়াবে। আফ্রিদি বলেন, কাশ্মীরে প্রাণহানির ঘটনায় আমরা শোকাহত, কিন্তু এ ঘটনায় পাকিস্তানকে দায়ী করার মতো কোনো নির্দিষ্ট ভিত্তি নেই। এত দ্রুত পাকিস্তানের দিকে আঙ্গুল তোলা খুবই দুর্ভাগ্যজনক। তিনি একসঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক সন্ত্রাসী হামলাগুলোরও নিন্দা জানান এবং বলেন, এই ধরনের সহিংসতা যেখানে ঘটুক না কেন তা মানবিকভাবে অন্তত বেদনাদায়ক। দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান উত্তেজনা প্রসঙ্গে আফ্রিদি শান্তিপূর্ণ সমাধানের পক্ষে অবস্থান নেন। তার মতে, সংলাপই একমাত্র পথ। পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে সংঘাত কোনো পক্ষের জন্যই সুফল বয়ে আনবে না। ক্রিকেট যেন এই রাজনৈতিক উত্তেজনার বলি না হয়, এমন আহ্বান জানিয়ে তিনি বলেন, খেলাকে রাজনীতির বাইরে রাখতে হবে। ক্রিকেট দুই দেশের মানুষের আবেগের জায়গা, এটিকে দ্বন্দ্বের মাধ্যম বানানো উচিত নয়। উল্লেখ্য, সম্প্রতি পেহেলগামে পর্যটকদের লক্ষ্য করে চালানো এক সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়। এই ঘটনার পর ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করে একাধিক কড়াকড়ি পদক্ষেপ গ্রহণ করেছে। গুজরাটে এক হাজারের বেশি বাংলাদেশিকে আটকের দাবি পিটিআইয়ের প্রতিবেদনে। ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাটের আহমেদাবাদ ও সুরাট থেকে এক হাজারের বেশি বাংলাদেশি নাগরিককে আটকের দাবি করা হয়েছে এক প্রতিবেদনে। গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সাংঘভির বরাতে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার পিটিআই প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল শুক্রবার রাতভর যৌথ বাহিনীর অভিযানে ওই